নিউজ টুডে নিয়ে আপনার স্বাগত। আমি জব্বার, আমার সঙ্গে রয়েছেন আমার সহপ্রতিনিধি তুষার। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শামসের আলী নার্সিংহোমের সামনে, যেখানে একটা উত্তেজনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই র্যাফ এবং পুলিশ হচ্ছে পুরো অ্যাকশনে নেমে গেছে। এখানে একটা একজনের মৃত্যুকে কেন্দ্র করে একটা হচ্ছে বিভ্রান্তিকর পরিস্থিতি, একটা হচ্ছে চরম উত্তেজনা তৈরি হয়েছে। পুলিশ অ্যাকশনে নেমে গেছে, সেই চিত্রটাই আমরা সরাসরি তুলে ধরছি। ভিড়কে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ হচ্ছে বাইরে এসছে এবং আমরা দেখতে পাচ্ছি এইসব এলাকায় এখানে একজনের
আমি গাড়িতে বসেছিলাম, এই জানলা দিয়ে পাথর এসে আমার পিছনে লেগেছে, ডেড বডিকেও লেগেছে। আমি গাড়ি থেকে দৌড়ে আমি গাড়ি থেকে দৌড়ে পালিয়ে গেছি।
আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে আছে যাদের পেশেন্ট পার্টি রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। পুলিশ অ্যাকশনে রয়েছে। আমরা আমরা একটু কথা বলে নেই আমরা একটু কথা বলে নেই। হ্যাঁ, কি হয়েছে?
আমি অ্যাম্বুলেন্সে প্যাসেঞ্জার তারাপদ হোসেন, বাড়ি ডিম ভোরগাছি।
আপনার নাম প্রথমে বলুন, বাড়ি কোথায়? হ্যাঁ, কি প্রবলেম হয়েছে?
আমি যা কথা হলো হয়ে গেল। আমি এই যে আমার পেশেন্ট এখানে অ্যাডমিট ছিল, অপারেশনে কী হয়েছে কী না হয়েছে, এরা তখন সোমবারের দিন বিকালবেলায়, সোমবারে বিকালে শিলিগুড়ি অ্যাপোলো হসপিটাল, ওখানে গিয়ে রোগী আমার মারা গেছে চার দিন পর।
না, সমস্যাটা বলেন, কি সমস্যা? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা রোগীটা ওখান থেকে নিয়ে আসলাম, এখানে এখানে রাখলাম, ভিতরে গেছি, কথা বলা চালু হচ্ছে। আমাকে বলছে আপনি বাড়ি যান, আমরা ওখানে মানে এরকম করে আমার লোকজন যে নেতারা ছিল সবাই আমাকে সান্ত্বনা করে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আমি যখন গাড়িতে বসি, গাড়িতে আমি বসে আছি, ওই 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 জানলা দিয়ে পাথর এসে আমার পিঠে লেগেছে, ডেড বডিকেও লেগেছে, গাড়িতে পাথর ভর্তি আছে।
আপনারা পেশেন্টটাকে কোন কোন হসপিটাল থেকে?
অ্যাপোলো হসপিটাল,
শিলিগুড়ি শিলিগুড়ি অ্যাপোলো থেকে এখানে নিয়ে এসেছেন?
এখান থেকে অ্যাপোলো পাঠিয়েছিল, অপারেশন এখানে হয়েছে।
আগে পেশেন্ট এখানে ছিল? হ্যাঁ, কিসের অপারেশন হয়েছে?
আগে গোলবালারের অপারেশন হয়েছে, গোলবালারের
ওই লিভারে পাথর ছিল,
গল ব্লাডারের পাথর, সেটা এখানে অপারেশন করেছিলেন?
গোলবালারের অপারেশন হয়েছে। জুম্মার দিন রাত্রে করেছে সেটা অপারেশন। যখন কম্পিউটারে করতে নিয়ে গেল, কম্পিউটারে হয়নি, ওরা বলছে কম্পিউটারে হয়নি। তারপরে বললো হাত দিয়ে করতে হবে। আমরা বললাম যে কর, হাত দিয়েই কর। আমার ভাইটা যেরকম হাসে ঢুকলো সেরকম আমার ভাইটাকে চাই। তারপরে দুই দিন পরে কি হলো, দুই দিন থাকলো আমার ভাই এখান, বৃহস্পতি জুম্মা হলো, শনিবার এতোয়ার, দুই দিন এখানে থাকলো। দুই দিন থাকার পরে আমার ভাই সুস্থ ছিল, দুই দিন আগে সুস্থ ছিল। যেদিনকে সোমবার ছিল, যেদিনকে সোমবার ছিল, সেদিন যেদিনকে সোমবার ছিল সেদিনকে কি হলো, আমার ভাইয়ের বালার
তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
এই মেয়ে ছেলে বলতে পারে না, আমি বলছি আমি বলছি বলে বলে আমি বলছি আমি বলছি দাদা, আমি বলছি আমি আমি পেশেন্টের সঙ্গে আছি সব সময়।
যাচ্ছে, আমার ভাইয়ের বালার যাচ্ছে, বালার যাচ্ছে, বালার গেল। বালার যাওয়ার পর পেশেন্ট ছটপট ছটপট করছে। তারপরে তারপরে এ কি করলো, এই আমার
তারপর শিলিগুড়ি নিয়ে চলে গেছেন।
ইয়ে পাঠিয়েছিল আমাকে।
দাদা বললো, আমার দাদা বললো
এখানে পুলিশ কিন্তু অত্যাচার করছে। আমি বলছি আপনাকে জায়গাটা এখানে, হ্যাঁ হ্যালো,
শুনেন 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 দাদা, এরাই এরাই অ্যাম্বুলেন্স ভাঙিয়ে পাঠিয়েছে শিলিগুড়ি।
আচ্ছা, আমরা আমরা স্থানীয় একজনের বক্তব্য শুনে নেব। এখানে উপস্থিত আছেন, তার বক্তব্য। আপনার নামটা?
মোহাম্মদ হানিফুদ্দিন ভাই চেয়ারম্যানের ভাই বলছি আমি।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
এখানে সকাল থেকে গন্ডগোল চলছে, একটা ডেড বডি মারা গেছে। হয়তো আমি এখানে পড়োশি এখানে শুনেছি, শুনেছি। এখন আমি যখন বাড়ি থেকে বেরোলাম, ভিতর থেকে প্রচুর শিলাবৃষ্টি চলছে। তো ব্যাপারটা হলো পুলিশ যে আসলো, পুলিশের কর্তব্য একটাই যে এখানে মুভমেন্টটা দেখতে হবে। আসে হুট করে লাঠি চার্জ, একটা দুটা বাচ্চা ওদিকে পড়ে গেল সঙ্গে সঙ্গেই, আমার সামনে, চোখের সামনে। তো এখানে পরিবেশটাকে সুস্থ করতে হবে। এখন পুলিশকে দেখার বিষয় এটাই, এভাবে হঠাৎ করে অ্যাকশন নিয়ে তো লাভ নাই, এইটাই বলা উচিত।
স্থানীয় জনগণের অভিযোগ যে একটা স্থানীয় জনগণের অভিযোগ যে এখানে হচ্ছে শামসের আলীর নার্সিংহোমে একটি পেশেন্ট ভর্তি ছিল, তার হচ্ছে অপারেশন হয়েছিল এখানে গল ব্লাডার স্টোনে। তারপর সেই পেশেন্টকে তার হচ্ছে শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে সেই পেশেন্টকে শিলিগুড়িতে রেফার করা হয়, সেখানে পেশেন্টটি মারা যায়। আজকে সেই পেশেন্টের পরিবারের লোকেরা সেই পেশেন্টকে আবার এখানে তার ডেড বডিকে এখানে নিয়ে হাজির হয়েছে এবং তার ফলে এলাকায় চরম একটা উত্তেজনার তৈরি হয়েছে। ইতিমধ্যে পুলিশ ইসলামপুর থানার ইসলামপুর জেলা পুলিশের পুলিশ এখানে এসে উপস্থিত হয়েছিল এবং এখানকার স্থানীয় জনগণের যে অভিযোগ যে তারা হচ্ছে ঘটনা তদন্ত না করে তারা হচ্ছে এখানে হচ্ছে অ্যাকশনে নেমেছে, এটাই হচ্ছে অভিযোগ। আমরা ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলে নেব। ভাইস চেয়ারম্যান যদি এখানে থাকেন, আমরা আমরা ভাইস চেয়ারম্যান আছেন এখানে শরীফ সাহেব, তার বক্তব্যটা একটু শুনে নেব, তার কাছ থেকে একটু কথা বলে নেব। কি সমস্যা হয়েছে আজকে ভাইস চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, আমি তো এখন শুনতে পারলাম, আমাকে ডাক্তার সাবির আলম সাহেব আমাকে ফোন করলো যে শমশের আলীর বাড়িতে মারা মারামারি হচ্ছে, ফাটাফাটি হচ্ছে, কোদাল ফাটাফাটি হচ্ছে। তো আমি আস্তে আস্তে, আমার তো শরীর খারাপ, আমি আস্তে আস্তে আসলাম দেখতে, দেখে আসে দেখছি যেখানে লোকের খুব ভিড়। আমাকে অনেকে বললো যে পাথর উপর বাইরে থেকে ভিতর থেকে পাথর পড়ছে, আপনি যাবেন না। তাও আমি চলে আসলাম কিছু লোক নিয়ে, যে লোকগুলো সরাই। লোকের ইয়ে দেখে আমি দেখলাম যে না, এখানে লোক দিয়ে হবে না, তাহলে পুলিশকে ডাকলাম। পুলিশ আসছে, এখন ইয়ে হচ্ছে। একটা পেশেন্ট ছিল, পেশেন্টটা মারা গেছে, পেশেন্টটা মারা গেছে, পেশেন্ট পার্টি আছে, মানে হয়তো গালাগালি বা ইয়ে কিছু করেছে, দুই পক্ষে পাথর ফেঁকাফেঁকি হয়েছে, দুই পক্ষে মানে মানে গণ্ডগোলের সৃষ্টি আর কি। এই জন্য পুলিশকে ডাকা হয়েছে, পুলিশ আস চলে আসছে। এখন পুলিশ দেখো কি ব্যাপারটা, কি জিনিসটা, এইটা তদন্ত হয়ে দেখা যাবে।
আমরা ভাইস চেয়ারম্যানের কাছ থেকে শুনলাম যে এই এলাকায় পরিস্থিতি উত্তেজিত হয়ে উঠেছিল, তাই জেলা পুলিশের পক্ষ থেকে জেলা পুলিশকে খবর দেওয়া হয়, হান্ড্রেড ডায়ালে খবর দেওয়া হয় এবং সেখানে হচ্ছে পুলিশ অ্যাকশনে নেমেছিল এখানে জনতাকে ছত্রভঙ্গ করার জন্য। এই মুহূর্তে শামসের আলী নার্সিংহোমে পুলিশের র্যাব সহ পুলিশের বিশাল বিশাল বাহিনী সেটা হচ্ছে এখানে উপস্থিত রয়েছে। আমরা সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। এখানে পুলিশ অ্যাকশনে রয়েছে এবং নার্সিংহোমের এখানে সমস্ত বিষয়গুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখছি পুলিশ এখানে অ্যাকশনে রয়েছে এবং নার্সিংহোমের এখানে হচ্ছে তারা মোতায়েন রয়েছে। সেই চিত্রই হচ্ছে লাইভ নিউজের পর্দায় আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের হচ্ছে নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা হচ্ছে তোরাদরি লাইভভাবে বক্তব্য আপনারা একবার শুনে নিয়েছি, আর অত বক্তব্য শোনা যাবে না।
ওইখানে
আমরা হচ্ছে আমরা যেটা বক্তব্য শোনার সেটা শুনে নিয়েছি। এখানে পুলিশ ঘটনার তদন্ত করবে, তাই জন্য তারা হচ্ছে নার্সিংহোমের ভেতরে হচ্ছে যাওয়ার চেষ্টা করছে। আমরা সেই চিত্রই হচ্ছে তুলে ধরার চেষ্টা করব। আমরা পেশেন্ট পার্টির বক্তব্য শুনেছি যে তাদের পেশেন্ট এখানে ভর্তি ছিল, এখানে গলব্লাডার স্টোনের অপারেশন হয়েছে, কিন্তু সেই গলব্লাডার স্টোনের অপারেশনের পরে সেই রোগীর অবস্থার অবনতি হয় এবং তাকে হচ্ছে শিলিগুড়িতে একটি বেসরকারি নার্সিংহোমে হচ্ছে ট্রান্সফার করা হয়। সেখানে সেই রোগীটা মারা গেছে বলে এই সত্যাসত্য আমরা জানতে পেরেছি।
আমি রুগীটা নিয়ে বাড়ি যাচ্ছিলাম, ওই পাথর ফেঁকেছে, কেউ মারেছে, এরকমভাবে পাথর ফেঁকেছে কি আমি এখানে
যেটা এই নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ, নার্স নার্সিংহোমের বিরুদ্ধে যেটা অভিযোগ যে এখানে হচ্ছে নার্সিংহোমের ভেতর থেকে এবং পাথর ঢেলাঢেলি হচ্ছিল এবং বাইরে থেকেও পাথর ঢেলাঢেলি হচ্ছিল। পুলিশের এএসআই অসিত চক্রবর্তী এবং গৌতম কুমার দাস পরিস্থিতিতে হচ্ছে নিয়ন্ত্রণে করবার জন্য এখানে উপস্থিত রয়েছেন। আমরা সেই পরিস্থিতির দিকে নজর রাখছি। নিউজ টুডের পর্দায় আমরা সেই সরাসরি লাইভ এই উত্তেজনার পরিস্থিতি হচ্ছে আমরা
ছেলেটাকে মেরেছে, ওর নাম জব্বর, আব্দুল জব্বর।
আবারও জানিয়ে রাখি যে যারা নতুন করে আমাদের সাথে যুক্ত হলেন যে এখানে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে একটা তীব্র উত্তেজনা তৈরি হয়েছে, আমরা সেই উত্তেজনাটাই হচ্ছে দেখানোর চেষ্টা করছি। এখানে একজন রয়েছে, আপনার নাম?
আমার নাম রিজওয়ান। আমি ওই যে মরে গেছে ওর বন্ধু হবো আমি, বারো সাল থেকে আমার বন্ধু। হ্যাঁ, তাহলে ওই তো আমি তো ওই দাওয়াখানাতে আমার বন্ধুর সাথেই ছিলাম। এখানে আমি অপারেশন করলে ওর ব্লাডটা কেটে দিয়েছে, ব্লাড বন্ধ হয়নি, এরকমভাবে গুন্ডাবাজি করছে। আমি লাশটাকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম,
আচ্ছা, মারা কোথায় গেছে, এখানে না শিলিগুড়িতে?
এইখান থেকে অপারেশন করবার জন্য ডাক্তার ডাক্তার এইখানে অপারেশন করেছে, এইখানে হয়নি, এমনভাবে কেটেছে কি ব্লাড বন্ধ হয়নি, তার জন্যে হচ্ছিল না।
ভুলভাল তথ্য দেবেন না। আচ্ছা, রক্ত বন্ধ হচ্ছিল না, তারপর শিলিগুড়ি নিয়ে চলে গেছে।
শিলিগুড়ি ওই যে প্যারামন হসপিটালে তারপরে ভর্তি করেছি। মারা তো সেদিন গিয়েছিল, এইখানেই মারা গেছিলো। এই খালি ওই বন্ধ করবার জন্যে সবগুলো লোক ওই গুন্ডা এইখানে গুন্ডগোল না হওয়ার জন্যে।
সামনে চলে আসো, সামনে চলে আসো, একজন করে বলতে হবে।
স্যার আমি বলতে যাচ্ছি কিছু।
আপনি কে? আপনি ওর ভাই। আচ্ছা, আমরা যে মারা গেছে তার ভাইয়ের কাছে শুনে নেবো আসল ঘটনাটা। একজন বলবেন, একজন বলবেন।
স্যার আমরা নিয়ে আসলাম একে ভর্তি করার জন্য, বলছে আচ্ছা শনিবারের দিন।
কবে? শনিবারের দিন।
হ্যাঁ, তো নিয়ে আসলাম, বলে ষাট পাথর ছিল গলব্লাডে।
কি সমস্যা ছিল? কি সমস্যা ছিল? গল ব্লাডারে পাথর ছিল।
তো হ্যাঁ, তো বলছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, আমরা তিরিশ হাজার টাকা ডাউন করে দিলাম।
ঠিক।
বলে কম্পিউটার কম্পিউটার অপারেশন করবে বলে, তো সাতটার সময় ঢুকাছে, বলছে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে অপারেশন করাতে। সাতটা থেকে আমাদের কোনো ব্লাডের কথা বলেনি যে ব্লাড লাগবে, কম্পিউটার অপারেশন করবে। আমরা এখানে পেশেন্ট আছি, ঢুকালো, ঢুকাবার পর বলছে যে ইয়ে হবে না, কম্পিউটার হবে না, হাত দিয়ে করতে হবে। আমরা ঠিক আছে, যেদিকে ভালো হবে, হ্যাঁ হাত দিয়ে করো, আমাদের পেশেন্ট খালি ভালো চাই।
ওপেন করতে হবে। হ্যাঁ,
তারপরে বলছে ঠিক আছে, হাত দিয়ে করার সাথে সাথে বলছে ব্লাড লাগবে। আমাদের আগে বলেনি, ও পজিটিভ ব্লাড গ্রুপ ছিল ওর। তারপরে বন্ধুগুলোকে ডাকে কমসে কম একটোটা একটোটা টেস্ট করালাম এগারোটার সময়, তিন বোতল পেলাম। তারপরে হসপিটাল থেকে দুই বোতল মানে দুই প্যাকেট নিয়ে আসলাম, পাঁচ প্যাকেট দিলাম টোটাল। দেওয়ার পরে পেশেন্ট আমাদের উত্তেজিত উত্তেজিত করছে।
হুম
তারপরে দিন আবার আমরা বললাম যে উত্তেজিত খুবই করছে। তারপরে পেশেন্টের সঙ্গে কথা হলো, পেশেন্ট কিন্তু কথা বলছে তখন, বলার পরে বলছে যে না হয়ে যাবে ঠিক, টেনশনে ব্লাডিং কিন্তু বন্ধ হচ্ছে না। তারপরের দিন আবার কি বলছে, এখান থেকে শিলিগুড়ি যেতে হবে।
ব্লিডিং কোথা থেকে হচ্ছিল? যেখানে অপারেশন করছিল সেখান থেকে?
হ্যাঁ, যেখানে অপারেশন হচ্ছে সেখান থেকে। তারপরে নাক থেকে ব্লিডিং যাচ্ছিলো, মুখ থেকেও যাচ্ছিলো, তিনটা জায়গা থেকে।
আচ্ছা,
আর পাইপ যে লাগানো আছে ওখান থেকেও ব্লিডিং যাচ্ছিলো, ব্লাডের পর ব্লাড দিয়ে যাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
ঠিক ঠিক,
বলছে তারপরে শিলিগুড়িতে নিয়ে যেতে হবে। এখানকার দুজন স্টাফ আর আমাদেরকে বললো, সবাই মিলে নিয়ে গেলাম শিলিগুড়ি। শিলিগুড়ি প্রাইমান্ট হসপিটাল না মানে প্রাইভেটে,
প্যারামন
প্যারামাউন্টে
ওখানে ভর্তি করা হলো। ভর্তি করা হওয়ার পর সঙ্গে সঙ্গে একটা টেস্ট করলো, ওখানে আলট্রাসাউন্ড ডিজিটাল এক্স রে যেটা বলো, আমি প্রেজেন্ট ছিলাম।
হ্যাঁ
করার সাথে সাথে বলছে যে এর মানে ভুলভাল অপারেশন হয়ে গেছে, হ্যাঁ যাই হোক আমরা ঠিক করছি। আর মরছে মানে ও ছিল কি না ছিল সেটা আমরা সঠিক বলতে পারবো না, আমরা তো ডাক্তার না।
হবে না, ওই ডক্টর ওইখানে বলে
ওরা বলছে আছে, তারপরে আমরা বলছি ঠিক আছে, ওখান থেকে ইলাজ চালু মানে চিকিৎসা চালু করার পর তারপর সকালে আসলাম, ওখানে বলছে কোনো ইয়ে হচ্ছে না। এখানে সকালে আসলাম, বলছে পেশেন্টটা রাতের দুটার সময় আমরা খবর নিয়েছি, মজারের ভাই যে ন্যাংরা করে আছে হ্যান্ডিক্যাপ, ও বলছে দুটার সময় আমরা খবর নিয়েছি ফোনে, পেশেন্ট শ্বাস চলছিল, এখন বলে পেশেন্ট ডেড করে গেছে। আবার কি বলছে অন্য থেকে কোথা থেকে ফোন করলো, আবার বলছে না পেশেন্টের শ্বাস শ্বাস চলছে, ঠিক আছে পেশেন্ট। আমরা তাও মেনে নিলাম। আবার গেলাম, আমি নিজে গেছি আবার তারপরের দিন বললো স্করপিও ভাড়া করে নিয়ে ঘোড়ামারা থেকে একটা, ওখানে গিয়ে দেখছি যে পেশেন্ট হালকা হাত নড়াচড়া করছে, অবশ্যই মিথ্যা কথা বলুন, শিলিগুড়িতে, হ্যাঁ প্যারামাউন্টে।
প্যারামাউন্টে মারা গেছে। তাহলে সেখানে আপনারা কোনো দাবি করলেন না কেন?
না না এই
এখান থেকে ট্রান্সফার পাঠাচ্ছে, আমাদের ওখানে কথা শোনে না, চব্বিশ ঘন্টার মধ্যে একবার একজনকে দেখতে দেয় পেশেন্ট পার্টিকে একবার, হ্যাঁ প্যারামাউন্টে। এখান থেকে এরা ফোন করে, তারপরে ওখানে চিকিৎসা করে, রক্ত লাগে, রক্ত লাগে, যে কোনো লাগে ওখানে দেয়।
আমরা এটা চাই কি হসপিটালে সিজ হতে চাই। আমি আর এত জানি।
তারপরে এদের বললাম আমি যত টাকা লাগে হ্যাঁ আপনারা চলান, আমরা কালেকশন করছি, দুই লাখ চার লাখ পাঁচ লাখ যত লাগে আমরা দিতে রাজি আছি, আমাদের পেশেন্টটা ঠিক হতে লাগে।
এইটার বিরুদ্ধে এই মেরেছে।
বিরুদ্ধে এর কাছে আমি আসছিলাম, এরা হ্যাঁ রিপোর্ট আছে বলেছে ওখানে।
এদের ভুলভাল অপারেশন হয়েছে তাই মারা গেছে, এটাই দাবি। ঠিক আছে, আমরা ঠিক যেমনটা ঠিক যেমনটা সবার বক্তব্য নেওয়া যাবে না, দাঁড়ান তো, দাঁড়ান এক এক করে। আমরা ঠিক যেমনটা শুনলাম যে এখানে গত শনিবারে একটি পেশেন্টকে, তার নাম হচ্ছে আব্দুল জব্বার, সেই আব্দুল জব্বারকে ভর্তি করা হয়েছিল। আব্দুল জব্বার হচ্ছে এখানে ভর্তি হওয়ার পর তার গল ব্লাডার অপারেশন হয়। তার পরিবারের অভিযোগ যে এখানে ভুল অপারেশনের কারণে তার রক্ত বন্ধ হচ্ছিল না, স্বাভাবিকভাবে তার স্বাস্থ্যের অবস্থার অবনতি হয় এবং তাকে হচ্ছে শিলিগুড়ির একটি প্রাইভেট নার্সিংহোমে রেফার করা হয়। সেখানে কবে মারা গেছে পেশেন্ট? আজকেই, আজকে আজকে সকাল ভোর চারটায় সেই পেশেন্ট সেখানে মারা যায়।
আজ সকালে চারটার সময়।
সে এই রোগীর পরিবারের অভিযোগ যে যেহেতু পেশেন্টের ভুল অপারেশন করা হয়ে গেছে, যেহেতু ভুল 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 অপারেশন করা হয়েছে সেই কারণে হচ্ছে ভুল অপারেশনের কারণে রেখে রোগী মারা গেছে, তাই তারা আবার সেই রোগীকে নিয়ে এই নার্সিংহোমে চলে এসেছে। এবং এখানে হচ্ছে তারা হচ্ছে যখন রোগী ডাক্তারের সঙ্গে সেই চেম্বার নার্সিংহোমের সঙ্গে কথা বলতে চায় তখন ভেতর থেকে বলে পাথর ছোড়াছুড়ি করা হয় বলে অভিযোগ। এটা হচ্ছে জনগণের অভিযোগ এবং বেশ কয়েকজন জখমও হয়েছে সেই পাথর ছোড়াছুড়িতে। সেই চিত্রটাই আমরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করব। এখানে পুলিশ রয়েছে, তারা এসে উত্তেজনাকে প্রশমিত করার চেষ্টা করছেন। আমরা সেই চিত্রটাই তুলে ধরবো। আমি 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 একটু নার্সিংহোমের এখানে যে ডেড বডিটা রয়েছে এখানে নার্সিংহোমের সামনে, সেই ডেড বডিটা দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডেড বডিটা রয়েছে, যে ডেড বডিটা হচ্ছে এখানে হচ্ছে নার্সিংহোমের এখানে রয়েছে, একটু খুলে দাও। এখানে এখানে রয়েছে এই আব্দুল জব্বার, তার হচ্ছে মৃত্যু হয়েছে আজ ভোর চারটায়। সেটা হচ্ছে আমরা মুখ লাগবে না। এই ডেড বডিকে নিয়েই আজকে উত্তেজনা, কারণ উত্তেজনাটা এই কারণে হয়েছে যে নার্সিংহোমে এখানকার একটি স্থানীয় ইসলামপুরের স্থানীয় নার্সিংহোমে, সেই নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছিল গত শনিবার। গত শনিবারে ভর্তি করা হয়েছিল, তার গল ব্লাডারের স্টোনের অপারেশন হয়েছিল। রোগীর পরিবারের অভিযোগ যে ভুলভাল স্টোন অপারেশন করার কারণে তার রক্ত বন্ধ হচ্ছিল না, তাকে বেশ কয়েক বোতল রক্ত দেওয়া হয়, কিন্তু রোগীর অবস্থার যখন অবনতি হয় তখন তাকে হচ্ছে ধীরে ধীরে হচ্ছে নার্সিংহোম থেকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ট্রান্সফার করা হয়। সেখানে আজ ভোর চারটায় সেই রোগীটি মারা যায় এবং রোগীর পরিবারের লোকজনদের অভিযোগ যে নার্সিংহোমের ভুল ট্রিটমেন্টের, ইসলামপুরের নার্সিংহোমের ভুল ট্রিটমেন্টের কারণে রোগীটি মারা গেছে। তাই তারা আজকে এখানে তার ডাক্তারবাবুর সঙ্গে এবং নার্সিংহোমের সঙ্গে কথা বলতে আসে যে ঠিক কী কারণে রোগীটা মারা গেল, আপনারা নিশ্চয়ই ভুল অপারেশন করেছেন, তার কারণে আমাদের রোগীটা মারা গেছে। আমরা সেই চিত্রটাই বারবার তুলে ধরার চেষ্টা করছি। এখানে রোগীর আত্মীয় স্বজনরা রয়েছেন, তারা দারুণভাবে শোক সন্ত্রস্ত। আমরা ধীরে ধীরে ডাক্তারের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে ডাক্তার ঠিক কী বলবেন, সেই চিত্রটাই হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করব। এখানে যে ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ, ডাক্তার শামসের আলী, তার নার্সিংহোমের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি আমার সহপ্রতিনিধি তুষারকে অনুরোধ করব সেই চিত্রটাই তুলে ধরবার জন্য। এখানে জনাকীর্ণ রয়েছে এবং একটা চরম উত্তেজনা রয়েছে। পুলিশ এসে ঘটনাস্থলে, পুলিশ পুলিশ হচ্ছে ঘটনাস্থলে। রিপোর্টার তুমি না আমি, রিপোর্টার তুমি না আমি। এখানে পুলিশ উত্তেজনাস্থলে রয়েছে এবং বিশাল র্যাব বাহিনী রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের একটা চেষ্টা হচ্ছে এবং হান্নান সাহেব রয়েছেন। হান্নান সাহেব এখানে এসে উপস্থিত হয়েছেন, একজন সমাজসেবী। আমি হান্নান সাহেবের কাছ থেকে একটু ঘটনাটা শুনবার চেষ্টা করব।
ওই একটা যে কোনো একটা একটা পেশেন্টের অপারেশনের ব্যাপার ছিল, ওই অপারেশন করতে গিয়ে হ্যাঁ সেই সেই পেশেন্ট মারা গেল আর কি। ওই জন্য এখানে পেশেন্টটা তো শিলিগুড়িতে ছিল, এখন কথোপকথন বলছে, এরা বলছে যে শিলিগুড়িতে মারা গেছে, হ্যাঁ আবার বলছে যে দুই দিন দুই দিন আগে মারা গেছে, এখন আবার বলছে যে এখানে মারা গেল।
পেশেন্টটা কোথায় মারা গেছে হান্নান্দা?
এই বলে এই এইগুলো কথা এই করে আর কি ডাক্তারবাবুর সঙ্গে একটু কথোপকথন হলো। তো এই হতে না হতে আবার ডাক্তারবাবু কী করেছে, ওর লোক ওর জনসাধারণ হ্যাঁ ওই দিক দিয়ে ইট পাথর এই ওই ঝাঁটা মারা মারামারি করে হ্যাঁ এইসব নাজেহাল অবস্থা করে রেখে দিয়েছে, বদরেশন করে রেখে দিয়েছে। একটা ডাক্তারের দোষ হলেও পরে ওনাকে কম্প্রোমাইজ করতে হবে যে না ভাই আমার ধারা ইয়ে ভুল হয়ে গেলো, ভুল ট্রিটমেন্ট হয়ে গেলো বা একটা কোনো ভুল ত্রুটিতে মারা গেলো।
ভুল ট্রিটমেন্টের কারণে
এখন ওটা উনি স্বীকার না করে উনি আবার পেশেন্ট পার্টির উপরে বা জনসাধারণের উপরে হামলা করতেছে, ইট দিয়ে পাথর দিয়ে এই দিয়ে ওই দিয়ে, এইগুলো কাণ্ড কিন্তু করছে।
হামলা করছে। ঠিক যেমনটা আমরা শুনলাম, ঘটনা যাই, ঘটনার পরিপ্রেক্ষিত যাই হোক না কেন, আমরা এখানে দেখে দেখছি এখানে হচ্ছে লাকড়ি ফেলে দিয়ে রাস্তা অবরোধ করে দেওয়া হয়েছে, এমন একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। রাস্তা অবরোধ করে দেওয়া হয়েছে লাকড়ি ফেলে, সেই চিত্র হচ্ছে এখানে কাঠের লগ ফেলে দিয়ে রাস্তা অবরোধ করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি উত্তেজনা রয়েছে। আমরা ইনসাফের জন্য এসছে, এরা বলছে इंसाफ चाहिए, क्या समस्या है, क्या है?
इंसाफ चाहिए, इंसाफ चाहिए। शमशेर को लेके, शमशेर के पास यहाँ लेके आया था, वो अच्छा था मेरा भैया। जब ऑपरेशन थिएटर में गया तो वो बहुत हंसते हंसते गया। वो ऐसा क्या हुआ जो हम लोग को नहीं बताया? वो सिलीगुड़ी कर दिया, वो हम लोग को किसी को भी नहीं बताया। यहाँ से ले गया रात को वो ठीक था, सुबह वो डेट कर गया है और हम लोग को बता बता रहा है कि वो ठीक है। आज हम लोग को बोला कि वो डेट कर गया है। आज बोला हम लोग को
अच्छा, आपका पेशेंट कहाँ डेथ की गया, इस्लामपुर में या सिलीगुड़ी में?
ये इस्लामपुर में डेट किया है, वो हम लोग को बता नहीं रहा है यहाँ कि हम लोग को कुछ भी नहीं बताया। वो बस दो आदमी के ये गाड़ी किया और दो आदमी को बस पेशेंट के साथ दिया। हम लोग कोई भी नहीं, हम लोग का घर का गार्जियन कोई भी नहीं गया। हम लोग को कुछ भी साथ साथ नहीं बता रहा। आज वो लोग बताया कि आज पेशेंट डेट कर गया है।
पेशेंट आपका कौन लगता है?
मेरा भाई लगेगा।
आपका भाई, आपका नाम?
हाँ, शमीमा बेगम।
শামিমা বেগম পেশেন্টের বোন, তিনি রাস্তায় এখানে দাঁড়িয়ে পড়েছেন লগ ফেলে দিয়ে রাস্তা অবরোধ করে দিয়েছে। তাদের অভিযোগ একটা, যে একটা অভিযোগ রয়েছে যে ইসলামপুরে থাকতে থাকতে এখানে নার্সিংহোমে থাকতে থাকতেই পেশেন্ট মারা গিয়েছিল। সেই পেশেন্টকে হচ্ছে
মারে দিয়েছে, সেন্সার মারে দিয়েছে।
যেটা শুনতে পাচ্ছি যে এখানে হচ্ছে পেশেন্ট এখানেই মারা গেছে, কিন্তু আমরা আবার পরম্পরাগতভাবে পরম্পরাতে আমরা হচ্ছে পরস্পর জানতে পারছি, কখনো এটা শোনা যাচ্ছে যে শিলিগুড়ি নার্সিংহোমে পেশেন্টটা মারা গেছে, কখনো রোগীর বাড়ির অভিযোগ যে ইসলামপুরেই মারা গেছে। ঠিক কী সত্য এটা আমরা হচ্ছে অবশ্যই ডাক্তারের কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব। আমরা একটা উত্তেজিত পরিস্থিতির মধ্যে রয়েছে। আপনাদের বক্তব্য শুনে নিয়েছি, সবাই বললে হবে না, আমরা তোমার ভাইয়ের কাছ থেকে শুনে নিয়েছি, আমরা তোমার ভাইয়ের কাছ থেকে শুনে নিয়েছি। হ্যাঁ বলো বলো।
যখন থেকে অপারেশন করি, যে বেলাতে অপারেশন
যেদিন তো আমার ভাইকে নিয়ে এসেছি সাতটার সময় অবসরের বাদ ছিল, অবসরে ঢুকেছে। রাত্রে রাত্রে এগারোটার সময় বলেছে যে পাঁচ বোতল খুন লাগবে, পাঁচ বোতল খুন দিয়েছি, লোকের বদন থেকে খুনের থেকে খুন দিয়েছি। হঠাৎ করে পাঁচ বোতল খুন কোথায় পাবো? চার ঘন্টা রেখেছে মোর ভাইকে, এগারো সময় বার করেছে। যখন অপারেশন থিয়েটার থেকে বার হয়েছে তখন ছটপট করছে, আটজন লোক চিপে ধরেছি আমার ভাইকে, আটজন লোক চেপে ধরেছে। তারপর একদিন গেল, দুই দিন গেল, দুই দিন পর আমার ভাইয়ের আগ মুখে রক্ত ছুটলো। রক্ত ছুটবার পরে ম্যানেজার বিনা পুষে বিনা ডাক্তার আমাদেরকে বলেনি, আমাদেরকে গার্জেনকে বলেনি, তাড়াতাড়ি প্যারামাউন্ট নার্সিংহোমে পাঠা দিল। প্যারামাউন্ট নার্সিংহোমে পাঠিয়ে বলতেছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরশু দিনকেই মারা গিয়েছে। আমার ভাইকে জোর জবরদস্তি করে রেখে দিয়েছে, ছুটি দিচ্ছে না। কাল প্রেসিডেন্ট বাদ কাল বলেন।
আচ্ছা, একটা একটা কথা আমরা ঠিক, আপনি তো ওর ভাই, সত্যি কথাটাই মিডিয়ার সামনে বলবেন, তাতে জনগণের কাছে সঠিক বার্তা যাবে, ঠিকটা যাবে।
হ্যাঁ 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 আমি ইনসাফ চাই।
যে আপনার আপনি ইনসাফ চান, আপনার পেশেন্ট কি প্যারামাউন্টে মারা গেছে না এখানে শামসের আলী নার্সিংহোমে মারা গেছে?
হ্যাঁ, এখানে আবার এখানে আমাদের ভাই সিরিয়াস ছিল, অনেক সিরিয়াস ছিল, এখানে অনেক সিরিয়াস ছিল।
একজন বলবেন। মানে এখানে মারা যায়নি,
সিরিয়াস ছিল, ওর ম্যানেজারকে পয়সা দিয়েছে। ম্যানেজার বলতে কি হচ্ছে আমার ওখানে ডাক্তারের সাথে কথা হয়েছে, ডাক্তার আমাদের সাথে ভাত খাচ্ছিল, কথা হয়েছে যে ওর যে কম্পিউটার অবসর বাদ হয়েছিল, ওর মেন যে রোগ ছিল ওই একটা বিনা নাপে শমশের আলী বিনা নাপে বিনা ইসে কম্পিউটার দিয়েছে। ওই রোগটা মেন রোগটা, যেই রোগটা হার্টে গিয়ে পৌঁছে হার্ট দিয়ে আবার বাইরে আসে, ওই রোগটা মেন রোগটা কেটে দিয়েছে।
কেটে গেছে।
কেটে দিয়ে আবার মোটর মোটর সুতা দিয়ে সেলাই করেছে। আর বড় ডাক্তার আমাদেরকে বলছে যে সামান্য ওটা দেখুন ভালো থাকে তো বারদাস্ত করতে পারে না, এ তো মোটর মেশিনকে মারা যাবার বুদ্ধি করেছে। ও দুদিন তিন দিন তোকে আমাকে প্রত্যেক যেদিন কয় এরকম হয়েছিল শত শত আমাকে বলতে হবে। আমার ভাইদের বড় হসপিটাল পাঠাতাম, কয়েম্বাটুর পাঠাতাম, আরও বিদেশ পাঠাতাম আমাদের ভাইদেরকে। আমার ভাই তো আমাদের সব ছিল, সব ছিল আমাদের ভাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম এমডি আফাক।
এমডি আফাক। রোগীর ভাই যেটা অভিযোগ করছেন যে শামসের আলী নার্সিংহোমে ভুল ট্রিটমেন্টে ভুল ট্রিটমেন্টের কারণে
ভাইকে ভুল ট্রিটমেন্ট করে ও মেরে ফেলেছে, নটা রিপোর্ট করা আছে, নটা রিপোর্ট
ভুল ট্রিটমেন্ট করে মেরে ফেলেছে, ভুল ভুল ট্রিটমেন্ট করে ভুল ট্রিটমেন্ট করে তার হচ্ছে ভুল ট্রিটমেন্ট করার কারণে তার হচ্ছে মৃত্যু হয়েছে, এমনটা অভিযোগ যে তার হচ্ছে কম্পিউটারাইজড বা ল্যাপারোস্কোপিক সার্জেনের মাধ্যমে, ল্যাপারোস্কোপিক অপারেশনের মাধ্যমে তার অপারেশন করার কথা ছিল, কিন্তু সেটা না করে পরিস্থিতি জটিল হয়, ওপেন সার্জারি করা হয়।
মাসের।
এবং যেটা পরিবারের লোকের কাছ থেকে জানা যাচ্ছে যে ওপেন সার্জারি করার ক্ষেত্রে ওপেন সার্জারি করার ক্ষেত্রে তার কোনো একটা ধমনী বা শিরা যাই হোক না কেন সেটা কেটে যায় এবং তার রক্ত বন্ধ হয়নি। এরকম একটা পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, চরম উত্তেজনা। হুম আমরা এক পক্ষের কথা শুনেছি, আমরা।